सब एजेंसी लेके इलेक्शन को लूटने की कोशिश कर रहा है। ये तो इलेक्शन कमिश्नर खुद कल बोल दिया, ऐसा नहीं चल सकता है। जिंदगी भर खाली टॉर्चर, खाली टॉर्चर, खाली टॉर्चर। और ई डी आप देखेंगे दो तीन दिन बाद फिर रास्ता निकलेंगे और घर घर में जाकर रेड करेंगे। डरो मत।
শাহজাহানের মাসি, আপনি একা ফুটেজ খাবেন না। আপনি যেখানেই যাবেন দু ভাই সুকান্ত মজুমদার আর শুভেন্দু আপনাকে তাড়া করবে। পিসি ভাইপোকে উৎখাত হচ্ছে তো, ভাইপোকে প্যাকেট করব আর পিসিকে প্রাক্তন করব।
অত্যাচার বনাম উৎখাত, ভোট লুটের আশঙ্কা বনাম প্রাক্তন করার হুমকি, তৃণমূলের সঙ্গে বিজেপির কথার লড়াই চরমে। যদিও এর মধ্যে নকল লড়াই দেখছে সিপিএম। তাদের প্রশ্ন, তৃণমূল বিজেপির শত্রুতা আসল হলে কেন কেউ কোনো কেলেঙ্কারিতে দোষী সাব্যস্ত হয় না?
মুখ্যমন্ত্রী বলছেন যে বিজেপি আঠারোটা সিটে জিতেছিল, এবার ধরে রাখতে পারবেন না। আর আমি মুখ্যমন্ত্রীকে বলছি, যতদিন পশ্চিমবাংলায় বামফ্রন্ট ছিল, তৃণমূলের বদান্যতা ছাড়া কোনোদিন কখনো বিজেপি আরে এমপি কেন, এমএলএ কেন, পঞ্চায়েতের আসন পায়নি। দুই থেকে বাড়িয়ে আঠেরো করেছেন সরাসরি Mamata Banerjee. এবার সেই আঠেরোটা কত বাড়বে কি বাড়বে না, এই নিয়ে পিসি ভাইপোর লড়াই চলছে। মোদিজির সঙ্গে রফা হচ্ছে, আসন কটা হবে আর কটা হবে না।
আর ভোটের সময় দেখায় বিজেপি আর তৃণমূলের মধ্যে কত লড়াই হচ্ছে, কত ঝগড়া হচ্ছে, কিন্তু আসলে কি লড়াই হচ্ছে? লুটেরা কখনো লুটেরাকে ধরে, চোর কখনো চোরকে ধরে। এজন্য আমরা বলেছিলাম গত বছর, চোর ধরো জেল ভরো।
বিজেপির যে নেতারা এসে বক্তব্য রাখে, পিছনে কি লেখা আছে বাংলায় পড়তে পারবে? বলতে পারবে? লিখতে পারবে? যে বাংলা বলতে পারে না, যে লিখতে পারে না, যে শুনতে পারে না, যে বাংলাকে বাংলাদেশি বলে, যে বাংলায় কথা বলতে পারে না, তার থেকে গ্যারান্টি নেবেন?
আমি কে জানেন তো? নন্দীগ্রাম জানেন তো? কে হেরেছিল? কত ভোটে? কত ভোটে? চোর মমতাকে হারিয়েছে। আর সবচেয়ে বড় চোর হচ্ছে মমতা। শাহজাহানের রক্ষাকর্তা হচ্ছে মমতা।
আমি বলছি জনগণের গর্জন, বাংলা বিরোধীদের আপনারা খালি বিসর্জন বলবে। স্বৈরাচারীদের, অত্যাচারীদের, জমিদারদের, লাঞ্ছনাকারীদের, স্বৈরাচারীদের, দিল্লির বাবুদের, গুজরাটের বাবুদের, বহিরাগতদের, আরো জোরে বাংলা বিরোধীদের।
মঞ্চের ওপরে সব চোরেরা বসে আছে, যত চোর। মাঠের ভেতরে র্যাম, র্যাম মানে যেখানে ফ্যাশন শো হয়। তাই ভাবলাম অভিষেক বাবু এটা জিম টিম করে বডি কমিয়েছেন, একটু ওয়েট টোয়েট কমিয়েছে, হাঁটবে মিমি নুসরত। আমি ভাবলাম দারুণ, আপনাদের সাংসদ ভালো র্যাম শো হবে, ভালো ফ্যাশন শো হবে। মঞ্চের উপরে এত চোর একসাথে পৃথিবীর কোথাও দেখা যায় না, এই বিরল দৃশ্য।
আর একদিকে রয়েছে একজন মহিলা, তার রাজনৈতিক কর্মকাণ্ড শুরু করেছিল একটা টালির ছাদের বাড়ি থেকে। বারো বছর মুখ্যমন্ত্রী, আজও সেই টালির ছাদে থেকে হাওয়াই চপ্পল পরে দশ কোটি মানুষের জীবনের উন্নয়নের ধারা পরিচালনা করছে। আপনি কার গ্যারেন্টিতে বিশ্বাস করেন, দিদি না মোদি?
আরে কি নির্লজ্জের মতো মিথ্যা কথা বলে যাচ্ছে। ভাইপো বলছে বারো বছর মুখ্যমন্ত্রী থাকার পর মুখ্যমন্ত্রী নাকি সাদা শাড়ি পরে হাওয়ায় চটি পরে। তাহলে আমার প্রশ্ন, কালীঘাটের যে পঁয়ত্রিশটি প্লটের মালিক, যে ব্যানার্জি পরিবারের লোকজন, এই প্লটগুলো তাদের ব্যানার্জি পরিবারকে কে দিয়েছিল? মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে হয়েছে নাকি বিজেপি ওই প্লটগুলো Trinamool Congress কে করে দিয়েছিল?
সব মিলিয়ে লড়াই তুঙ্গে। উজ্জ্বল মুখোপাধ্যায়, শিবাশিস মৌলিক ও ভাস্কর মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।